নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি চিড়ের মোয়া আর খইয়ের মুরকি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। প্রথমে আমি চিড়ের মোয়া বানাবো। খইটা সাইডে রেখে দিচ্ছি। চিড়ের মোয়া বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম চিড়ে নিয়েছি, বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এই চিড়েটা খুব পাতলাও না, খুব মোটাও না, এরকম চিড়ে নিয়েছি। বাজারে অনেক রকম চিড়ে পাওয়া যায়, মোটা পাতলা। আর গুড় নিয়েছি পাঁচশো গ্রাম। এখান থেকে আমার যতটা গুড় লাগবে আমি ততটা গুড় নেব। আমি আজকে যেভাবে চিড়ের মোয়াটা বানাবো এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। চলুন তাহলে চিড়ের মোয়াটা বানানো শুরু করা যাক। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে। চিড়েগুলো ভেজে নেবো ভালো করে। চিড়েটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একটা গামলার উপর টিস্যু পেপার পেতে নিয়েছি। এই টিস্যু পেপারের মধ্যে আমি এই চিড়ে ভাজাটা রেখে দেব। আবারও আর এক মুঠো চিড়ে দিয়ে দিচ্ছি। গরম তেলের উপরে ছাঁকনি দিয়েছি, ছাঁকনির উপরে চিড়েগুলো দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাজা হয়েছে। এরকম ভেজে নেব। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবারও ছাঁকনির উপর চিড়েগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হচ্ছে, কত তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো চিড়ে আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, চিড়েগুলো কত সুন্দর ফুলেছে। সবগুলো চিড়ে ভাজা হয়ে গেছে, এবার না তুলে নিচ্ছি। সবগুলো চিড়ে ভেজে নিয়েছি। চিড়ে ভাজাগুলো অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এই টিস্যু পেপার দিয়ে এই চিড়ের গায়ে যদি তেল লেগে থাকে সেটা মুছে নিচ্ছি। এমনি দেখুন বন্ধুরা, তেল নেই, তেল গায়ে লেগে নেই, তাও যদি লেগে থাকে সেটা ভালো করে মুছে নিচ্ছি। নিচে যে টিস্যু পেপার পেতে নিয়েছি ওতেই তেল চুষে নিয়েছে, আর দেখুন তেল নেই, একটু ভিজে যাচ্ছে না দেখুন। এবার চিড়ে ভাজাগুলো অন্য পাত্রে তুলে নিচ্ছি। চিড়ে ভাজাগুলো টিস্যু পেপার দিয়ে মুছে অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। আড়াইশো গ্রাম চিড়ে ভাজার মোয়া বানানোর জন্য দেড়শো গ্রাম আখের গুড় নিয়েছি। চলো এবার এক কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে গুলে নেব। এবার জল দিয়ে গুলে নেওয়া গুড়টা আমি ছাঁকনিতে করে ছেঁকে নেব। এই কড়াইয়ের মধ্যে জ্বালাবো, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে সরাসরি ঢেলে নিচ্ছি। আপনারাও যখন মোয়া বানাবেন গুড়টা অবশ্যই ছাঁকনিতে ছেঁকে নেবেন। এর মধ্যে অনেক সময় ময়লা পাথর থাকে, তার জন্য ছেঁকে নিতে হয়। গুড় ছেঁকে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। গুড়টা ভালো করে ফুটিয়ে পাক দিয়ে নেব।
গুড়টা মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঝাঁক হয়েছে কত। আরও ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ। আরও দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, গুড়টা আগের থেকে ঘন হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার দেখব আঁশ উঠেছে কিনা। এই দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ফেলছি, ওই যে লম্বা লম্বা টানা টানা ফুট পড়ছে। দেখুন বন্ধুরা, ওই দেখুন আস্তে আস্তে লম্বা করে টানা টানা ফোঁটা পড়ছে। এই দেখুন বন্ধুরা, গুড়ে আঁশ উঠে গেছে বা পাক এসে গেছে, ওই লম্বা করে টানা টানা ফোঁটা পড়ছে। ওই যে। তাও যদি না বুঝতে পারেন তাহলে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে একটু গুড় দিয়ে দেবেন, দেখবেন সেটা দলা পাকিয়ে যাচ্ছে কিনা। দলা পাকিয়ে গেলে বুঝতে হবে আঁশ উঠে গেছে আর পাকও এসে গেছে। এই দেখুন বন্ধুরা, শক্ত হয়ে যাচ্ছে, দলা পাকিয়ে কাচের মতো হয়ে গেছে, তার মানে পাক এসে গেছে। এবার আমি চিড়েগুলো ঢেলে দেবো অল্প অল্প করে, অল্প অল্প করে চিড়ে ঢেলে দেবো আর নাড়তে থাকবো। এবার সব চিড়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব গুড়ের সঙ্গে। এ সময় আঁচটা একদম হালকা রাখতে হবে। গুড়ের সঙ্গে চিড়ে ভাজাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মোয়াগুলো বানিয়ে নেব। তার আগে একটা থালার মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, গুড়ের সঙ্গে চিড়ে ভাজাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মোয়াগুলো বানিয়ে নেব। এখন গ্যাসের আঁচ থেকে নিচে নামিয়ে নেব আর মোয়াগুলো তৈরি করে নেব। এখন পাক দিয়ে নেওয়া চিড়েগুলো আমি মোয়া তৈরি করে নেব। এখন গরম অবস্থায় মোয়াগুলো বানিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন আর মোয়াগুলো বানানো যাবে না। এই দেখুন বন্ধুরা, বানিয়েছি এরকম করে আমি সবগুলো বানিয়ে নেবো একটা একটা করে।
আমি এরকম সাইজের বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে বানিয়ে নেবেন। সবগুলো চিড়ের মোয়া বানিয়ে নিয়েছি। এবার খইয়ের মুরকি বানাবো। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি দুশো গ্রাম দুধ। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর দুশো গ্রাম গুড় জল দিয়ে গুলে সেকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ফুটিয়ে নেব। দুশো গ্রাম খইয়ের মুরকি বানানোর জন্য দুশো গ্রাম গুড় নিয়েছি। মিডিয়াম আছে গুড়টা ফুটিয়ে নিয়েছি, পাক এসে আছে। এই দেখুন বন্ধুরা, আঁশ উঠে গেছে। এই যে লম্বা লম্বা ফোঁটা পড়ছে। এই দেখুন বন্ধুরা, ওই যে লম্বা লম্বা ফোঁটা পড়ছে, আঠালো ভাব হয়ে গেছে। এবার গুড়ের মধ্যে খইগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প দিয়ে দিতে থাকবো আর নাড়তে থাকবো। আর গ্যাসের আঁচটা একদম হালকা করে দিতে হবে। এবার গুড়ের সঙ্গে খইটা ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যখন মুরগি বানাবেন তখন খইগুলো একটু বেছে নেবেন। খইয়ের মধ্যে অনেক সময় ধান থাকে, ময়লা থাকে, তাই বেছে নিয়ে তারপরে মুরগি বানাবেন। মুরগি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মুরগিগুলো কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আজকের চিড়ের মোয়া আর মুরগি বানিয়েছি, রেডি হয়ে আছে। কত সুন্দর লাগছে দেখতে। আমি একটা আমি একটা চিড়ের মোয়া ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। আর এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। খেতেও ভীষণ ভালো লাগে। একবার আমার মতো এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লাগলো। আজকের চিড়ের মোয়া আর মুরগির রেসিপি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।